আমি রমজান মাসে দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইনটিমেসিতে চলে গেছে ভুল করে ভুল করে ফেলস আমরা জানি যে রামাদানে আমরা কিছু কাজ করতে পারি না সিয়ামের সংজ্ঞাই হচ্ছে ওয়াল আকলি ওয়া ইমসা ই মানে রোজা হচ্ছে এটা এমন আবাদত সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকা কোনো কিছু পান না করা এবং দিনের বেলায় বিবাহিতরা তাদের স্ত্রীদের সাথেও ইন্টিমেসিতে যেতে পারবে না এটা যদি কেউ মেনটেন করে এটা হচ্ছে সিয়াম তো সাহাবি আর আসলে আমি তো শেষ আমি তো দিনের বেলা ভুল করে ফেলস আমি তো আমার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছি এখন কি করব। তো এটার আবার একটা বড় প্যানাল্টি আছে আপনারা যারা জানেন যে ইচ্ছাকৃত রোজা ভাঙলে কাজাও করতে হয় কাফারাও দিতে হয় কাজা মানে একটা রোজার জন্য একটা রোজা আর মানে হচ্ছে আরও ষাটটা রোজা রাখতে হবে কয়েকটা জিনিস আছে বেসিকলি তিনটা তো রাসুম তাকে বললো যে তোমার তো পেনাল্টি হয়েছে তুমি তো বড় ভুল করে ফেলছো তো তোমার কাছ কি এরকম কোনো দাস আছে যেটাকে তুমি আজাদ করে দিতে পারবা মুক্ত করে দিতে পারবা তাহলে পেনাল্টি আদায় হয়ে গেল সে বলেসুল্লাহ না আমার তো এত সক্ষমতা নাই আমার কাছে তো কোনো দাস নাই আচ্ছা দাস নাই তো ইসলাম বললেন তাইলে তুমি টানা দুই মাস রোজা রাখতে হবে তাইলেও পেনাল্টি হয়ে যাবে আদায় হয়ে যাবে পারবা সে বলে দুই মাস রোজা রাখা এটা কঠিন হয়ে যায় ইটস নট এ যোগ টানা ষাট দিন কি করে রোজা রাখা রাসুল সাহসলাম বললেন এটাও পারবো না তাহলে ষাট জন মিসকিনকে খাবার খাইয়ে দিতে হবে এজ এ পেনাল্টি বড় অন্যায় করে ফেলছো ষাট জন মিসকিনকে খাবার খাওয়াবে এটা পারবা সে বলে বলেসল্লাহ এটাও পারবো না তাহলে কয়টা অপশন দিয়েছিলেন রাসুল ইসলাম আওয়াজ ফের বলেন তো কয়টা একটাও উনি পারবে না দাসও আজাদ করতে পারবে না দুই মাস রোজাও রাখতে পারবে না ষাট জনকে খাওয়াতেও পারবে না তো রাসুলসলাম বললেন কিছুই যখন পারবে না কি আর করা যাও একটু অপেক্ষা করে দেখি কি করা যায় তোমাকে তোমাকে নিয়ে তো রাসুলা অন্যান্যদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন সময় যাচ্ছে যাচ্ছে হঠাৎ করে রাসুলা দরবারে এক ঝুড়ি সাদাকার খেজুর আসলো এক ঝুড়ি তো সাদাকার এক ঝুড়ি খেজুর দেখে রাসুল ইসলাম বললেন ওই ব্যক্তিকে ডাকো যার কিছু নাই কিছুই করতে পারবো না ডেকে আনা হলো রাসুলসলাম বললেন যাও তুমি তো কিছুই করতে পারবো না এই এক ঝুড়ি চ্যারিটির খেজুর সাদাকার খেজুর তুমি গরিবদের মাঝে বিতরণ করে দাও তাসদ্দাক বিহা এটা বিতরণ করে দাও তাইলে আশা করি আল্লাহ তোমাকে মাফ করবে তো সাহাবি বলে ইয়া রাসূলুল্লাহ আলা আফকারা মিন্না ইয়া রাসূলুল্লাহ আমার চেয়ে গরিব কাউকে খুঁজে বের করে দান করতে হবে রাসূলুল্লাহ বললেন হ্যাঁ গরিবকেই তো দিতে হবে তো উনি বলেন যে রাসূলুল্লাহ পুরো মদিনার তল্লাটে আমার চাইতে গরিব কেউ আর নাই আমি সব চাইতে গরিব

জনকে খাবারও খাওয়াতে পারবো না এখন দিলাম এক একঝুরি খেজুর এটা গরিবদের মধ্যে দান করে দাও তুমি বলো যে তোমার চে গরিব আর কেউ নেই তো কি করা যাও তুমি তোমার ফ্যামিলি নিয়ে এটা খাও তোমার ফ্যামিলির মেম্বারস যারা আছে এদেরকে নিয়ে এটা কি করো খাও দেখেন আমাদের সুবিধা অসুবিধা ইসলাম কতটা বিবেচনায় নেয় আসছিল পেনাল্টি দিতে কথা বুঝতেছে না আমার ওই সাহাবীর আসুস্ত সাইসলামের কাছে আসছিল কি দিতে পেনাল্টি এখন নিয়ে গেল কি একঝোরি আল্লাহ আক্তার পড়বেন না